তেওতা জমিদার বাড়ির আওতাভুক্ত ছিল ঢাকা, ফরিদপুর, পাবনা, দিনাজপুর, রংপুর ও বর্ধমানের কিছু অংশ। 1914 সালে এই পরিবারের শুধুমাত্র দিনাজপুরের সম্পত্তির মূল্য ছিল 11 লক্ষ টাকারও অনেক বেশি। এই ইস্টেটের ব্যবস্থাপনা দক্ষ ও শিক্ষিত কর্মচারী কর্তৃক পরিচালিত হতো। ইস্টেটের কর্মচারীদের প্রতিও মালিকপক্ষ যথেষ্ট উদার ছিলেন। তাদের জীবিকা নির্বাহের জন্য প্রয়োজনীয় খরচ ও চিকিৎসা ভাতা ছাড়াও মহার্ঘ ভাতা প্রদান করতেন তারা। এই চত্বরে রয়েছে 1858 সালে নির্মিত একটি নবরত্ন মঠ। সুউচ্চ নবরত্ন মঠটি পারিবারিক দেবতার উদ্দেশ্যে নির্মিত হয়েছিল এবং দোল উৎসবের সময় এটির ব্যবহার করা হতো।